আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে AL FARIS cyber টিমের ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। তো সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড একটি করে লাইক এবং কমেন্ট করে যাবেন। তো এতে আপনারা আরও ভালো ভালো ভিডিও এবং আরও ভালো ভালো কিছু শিখতে পারবেন আশা করা যায়। তো আজকে দেখাবো হ্যাকাররা কিভাবে একটি জিপ পাসওয়ার্ড প্রোটেক্টেড জিপ ফাইলের পাসওয়ার্ড ক্র্যাক করে বের করে। তো আজকে মূলত সেটাই দেখাবো। তো আজকে যে টুলটা দেখাবো এই টুলটা আমার নিজের বানানো, তো কিভাবে ইউজ করতে হয় সেটাও দেখাবো। তো ফার্স্ট অফ অল আমাদের কাজ হবে একটি জিপ ফাইল ক্রিয়েট করা, বা আপনারা যে জিপ ফাইলটির পাসওয়ার্ড ক্র্যাক করতে চান সেটা নির্দিষ্ট একটি ফোল্ডারে রাখা, যেন খুঁজে পেতে সহযোগিতা হয়। তো এখন আমরা যেহেতু আমাদের কাছে তেমন জিপ ফাইল নাই, সেক্ষেত্রে আমরা নিজেরাই একটা ক্রিয়েট করে নিচ্ছি। তো কম্প্রেস, তো এখানে আমরা জিপ ফাইলটির যে কোনো একটি নাম দিতে পারি, যেমন alfaris.zip। Password দিব যে কোনো একটা পাসওয়ার্ড, মুন দিই, ঠিক আছে, মুন। তো এবার আমরা কম্প্রেস করে নিই। তো দেখেন আমাদের একটি জিপ ফাইল তৈরি হয়ে গেছে। তো এবার আমরা এক্সট্রাক্ট করার চেষ্টা করি যে আদৌ এক্সট্রাক্ট হয় কিনা। দেখেন আমাদের কিন্তু পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ড যদি এখানে অন্যটা দিই সেক্ষেত্রে আমাদের কিন্তু হবে না, ইনভ্যালিড পাসওয়ার্ড দেখাবে। তো এই পাসওয়ার্ডটি আজকে কিভাবে ক্র্যাক করবেন সেটাই দেখাবো। তো ফার্স্ট অফ অল আপনারা একটি ওয়ার্ড লিস্ট মেক করে নেবেন। তো ওয়ার্ড লিস্ট মেক করার অনেক টুল আছে, যদি আমাকে বলেন তাহলে পরবর্তী ভিডিওতে এই ওয়ার্ড লিস্ট মেক করাটা আপনাদের দেখানো হবে। তো ওয়ার্ড লিস্ট হচ্ছে এমন একটা টিএক্সটি ফাইল যেখানে পৃথিবীর যদি আপনি A to Z password বানাতে চান, 5 লেন্থের বা 6 লেন্থের, পৃথিবীর যত পাসওয়ার্ড আছে 5 লেন্থের ABCD-র ভিতরে সব মেক করা সম্ভব। তো সেটা যদি চান আপনারা কমেন্টে বলে দিবেন, তাহলে আমি করে দেখাবো, ওয়ার্ড লিস্টটি মেক করে দেখাবো। তো ওয়ার্ড লিস্টটি কেমন হয় আমি সেটা দেখাই দিই। ওয়ার্ড লিস্ট হয় এরকম, ঠিক আছে, এরকম ওয়ার্ড লিস্ট হয়। এটা মেক করা যায়, তো সেটা দেখাবো। ওয়ার্ড লিস্ট মেক করলে আপনারা যে কোনো পাসওয়ার্ড নিমেষেই ক্র্যাক করতে পারবেন। তো আমরা এখন টারমাক্সে যাই জিপ ফাইলটি ক্র্যাক করার জন্য। তো টারমাক্সে যাওয়ার পর আমাদের একটি টুল রয়েছে, টুলটি হচ্ছে জিপ ফাইল ক্র্যাকার। তো আমি আগে টার্মিনালটি ক্লিয়ার করে নিচ্ছি।
ক্লিয়ার। তো আমাদের এলএস দিয়ে নেই। তো আমাদের এই জিপ ফাইল ক্র্যাক করার টুলটি হচ্ছে এইটি, হ্যাঁ, zip.py, পাইথনের টুল যেহেতু, সেক্ষেত্রে আমরা পাইথন দিয়ে আগে রান দিব। Python zip.py। তো আমরা রান দেওয়ার সাথে সাথে এখানে চাচ্ছি কি ইন্টার জিপ ফাইল প্যাথ, হ্যাঁ, মানে আমাদের জিপ ফাইলটি কোথায় আছে সেটা লোকেশন দিতে বলতেছে। তো আমাদের জিপ ফাইলটি রয়েছে slash SD card, sorry SS card দিছি, SD card slash alfaris.zip। হ্যাঁ, তারপরে যখন আমরা এন্টারে ক্লিক করব, তো এইখানে আমাদের ওয়ার্ড লিস্ট চাচ্ছে। তো আমার আগে থেকে একটি ওয়ার্ড লিস্ট মেক করা, তো সেটা ইনপুট দেব। আপনাদের যদি ওয়ার্ড লিস্ট মেক করা না থাকে আপনারা মেক করে নেবেন। তো যদি আপনাদের ফোনের ফাইলে থাকে তাহলে এরকম লিখবেন slash SD card slash word list, মানে টিএক্সটি ফাইলটার নাম দিবেন word list.txt, হ্যাঁ, এরকম দিবেন। তো আমার যেহেতু এখানেই আছে সেক্ষেত্রে আমি এখানে লিখছি word list.txt। এবার যখন এন্টারে ক্লিক করব তো আমাদের ক্র্যাক করা স্টার্ট হয়ে যাবে। তো দেখি ক্র্যাক হয় কিনা। তো দেখেন আমাদের কিন্তু পাসওয়ার্ডটি ফাউন্ড করছে। হ্যাঁ, আমরা কি পাসওয়ার্ড দিছিলাম মুন। তো দেখেন এখানে কিন্তু মুনটি ফাউন্ড করছে। তো এই টুলটি 100% ওয়ার্কিং। তো এখানে কত নম্বর লাইন আছে সেটাও দেখিয়ে দিচ্ছে, 114 নম্বর লাইনে, আর 116টা ওয়ার্ড ছিল ওয়ার্ড লিস্টের ভিতরে। তো 114 নম্বর লাইনে ফাউন্ড করতে পারছে, ঠিক আছে। তো এখন আমরা এই পাসওয়ার্ডটি দিয়ে দেখি যে আদৌ কাজ করে কিনা। কপি করে নেই, নেওয়ার পরে আমরা জেটার সিভারে যাই, জেটার সিভার। এবার যখন আমরা এখানে এক্সট্রাক্ট হেয়ার করব, এক্সট্রাক্ট হেয়ার করার পরে যখন আমরা এখানে পাসওয়ার্ডটি দিব, তো দেখেন আমাদের কিন্তু সাকসেসফুলি লেখা আসছে, তার মানে আমাদের সাকসেসফুলি ক্র্যাক করা হয়ে গেছে। তো এটা কেউ ইলিগাল কাজে ব্যবহার করবেন না, অ্যান্ড কোনো বেআইনি কাজে ব্যবহার করবেন না, সবাই লিগ্যাল কাজে ব্যবহার করবেন, মানে নিজের ফাইল রিকভারি করার জন্য, ঠিক আছে। কেউ যদি খারাপ কাজে ব্যবহার করেন সেক্ষেত্রে AL FARIS টিম বা আমি দায়ী থাকবো না। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাথে একটি লাইক এবং একটি কমেন্ট চাই, যেন আমি মোটিভেট হয়ে আপনাদের আরো ভালো কিছু দিতে পারি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।